বাহাদুরি মানে আমাকে পেয়ে বাহাদুরি?
হ্যাঁ না না, মুখ রাগ থামছে না না।
ও একটা পরের ঘরের মেয়ে আর তুই ওভাবে মারছিস।
না না,
হ্যাঁ, তুই ভুলে যাস না, আমি আজও তোর সামনে দাঁড়িয়ে আছি।
ফের না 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 করছিস।
হ্যাঁ, একটা মেয়ে মানুষ এভাবে আমার সামনে।
না না শোনো, এই মাথায় কাপড় কেন নাই?
কি? ও ভুলে গেছি, কাল পাঁচ কাজ করছো না তো। না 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 না।
এই যা বলার আছে তুই মুখে কথা বল।
হ্যাঁ রাগ থামছে না না।
আচ্ছা ঠিক আছে।
ও গো, তুমি আগে মারতে তো ফাটাস ফাটাস এখন চাটাং চাটাং কেন করছে?
কি হলো? লাউজি মামা কি খাবে কহ? কার বাড়ি ক্ষীর খাবে খাও। ও এখন বুঝতে পারিস না রে, দিনে দিনে শরীরটা হারে।
কি শুকিয়ে যাচ্ছে?
আরে
তুমি এরকম করছো কেন?
এই শুন না না,
এই জারকিন, আর হ্যাঁ
এই নারীকে না না আমি ঘরে রাখবো না।
বল, কেন রাখবি না বল?
কেন না না শুনেন না না, ও যে কহেনু ইন্টারনেট হাঁকে মোবাইল দেয় না না, হাঁকে দিছে বুদা মারা গেলা ট্যাঙ্ক
সবসময় ব্যস্ত।
ও না না, আমি কি করছেন জানো?
ট্যাঙ্ক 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 ট্যাঙ্ক।
ওই তো টাচ ফোন টিপতে জানে না, তাহলে টাচ ফোন আমি একদিন টিকটক গালা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না,
এই ছড়া, কথা বলতে দে।
তো টিকটক দেখো তো এটা ফেটে এটা ফের কি?
তোর কথা যদি বলার থাকে আমাকে বলবি। আচ্ছা বল, তারপর তারপর বল।
এই তোরা সর সর।
এই জারকেন, আচ্ছা বল।
না না, তুমি যদি টিকটকে যে চালাইছে, দেখছে, করছে, এটা যদি বন্ধ করতে পারো তাহলে এই মাগে আমি থুবো ঘরে।
হ্যাঁ হ্যাঁ, শোন, এটা হচ্ছে ফেসবুকের যুগ। কারণ তুই এই অভ্যাসটা করেছিস, তুই যদি তাকে মোবাইল কিনে না দিতি সে কখনোই সাহস পেত না ওই সে মোবাইল চালানো।
না না, এমনই দুর্যোগ না না, এই ধানের সমাধে না না, বাড়িতে কিছু নেই না না, আর হাঁকে টাচ বল না করেছে, আমি কুটে পাবো না টাচ বল কত না
ঠিক আছে, তোর মনের কিছু যদি কথা বলার থাকে আমাকে বল।
তাই ভাত। হ্যালো হ্যালো, না না ওকে বলতে পারো।
আচ্ছা বল। আচ্ছা তোর কিছু বলার আছে?
আচ্ছা ঠিক আছে। না না, ওই বলবে না, না ওই হাসু তো জুলুম করে, ওই বলবে না, কে বলবে?
আচ্ছা তোরা যদি দুজন মিলে এভাবে বলিস তাহলে আমি বলি নাকি?
না তুমি কেন বলবে?
না না তুমি বাড়ি যাও তো, না আমি দেখছি ওকে।
তাই তো মনে হচ্ছে। শোন, তোদের সংসারে বিবাদ ঘটেছে, আমি সমাধান করার জন্যই কিন্তু আমার কাজকর্ম ফেলে দিয়ে এসেছি।
আমি যা কহিনু।
ও না না, যে তাহারা স্বামী স্ত্রী যত বেল লেগেছিল ব্যাটটা ভেজাল মেরে গেছে, তুমি এরকম না করে হারা দুনাকে এক হাতে তুলে দাও।
বল। হ্যাঁ, ও আচ্ছা, মানে তোর,
ও না না শোনো,
হ্যাঁ
আচ্ছা বল।
আমি ওর কথা বুঝেছি, বিশ্বাস করবে না না, আমি কিন্তু একটু মাঝে মাঝে কিছু খাই, এই মাকে কিন্তু মানা করে হাঁকে।
মানে মানে নেশা খাস একটু?
না না একটু করো না, একটু
ওই হয়েছে, না যাও তো, ফাঁকা মাথা গোল দিবে, যাও।
ঠিক আছে, তবে আমি আশা করি তোরা যেভাবে ছিলি এর পূর্বে, সারাটা জনম যেন তোরা ভাবি তোদের সংসার নিয়ে তোরা ভালো থাকিস,
আচ্ছা ঠিক আছে। না না
না না যা হোক, জীবনে ভুল করছি, আর ভুল হবে না নানা।
হ্যাঁ ঠিক আছে।
ওই ইন্টারনেট চালাবে না, আমি ওকে মানা করবো না।
আর তুইও মোবাইলে সবসময় ফেসবুক, টিকটক এগুলো চালাবি না।
আচ্ছা ঠিক আছে না না, আচ্ছা ঠিক আছে, যাও তো না না।
চলে গেলাম।
থাক।
গো তুমি কেমন ভালোবাসো হ্যাঁ?
আরে শোন, আজ শুধু রাগ করেছি, শুনে শুনে বিশ্বাস করবি না, যখন থেকে তোকে আমি ওই স্কুলে লেখাপড়া করতুম তখন থেকে তোকে মনে মনে ভালোবাসি।
কে রাগ করো? তোমার রাগ করে থাকতে পারি আমি? হ্যাঁ বলো। হ্যাঁ ও তাই,
তুই আসলে যুগের,
আমিও তোমাকে খুব ভালোবাসি।
তাই শুনে কিরকম ভালোবাসি। যদি বউ সাজো গো,
ওগো মাকে আসলে এ ভাজি লাগে থাকি জেনে
তোর কাছে কিছু কিছু আছে নাকি রে?
কই কিছু না,
মনে যার ভিতরটা শীতল হয়ে গেল। কতদিন থেকে যেমন আমি পাইনি, এরকম কাছে আসেনি স্যার।
ভালোবাসা আছে
যদি বউ সাজো গো, ওই আরো সুন্দর লাগবে গো।
তাই। সত্যি
কিরে তোকে কেমন মনে হয় জানিস?
কি
তুই হলি সাবান আর আমি হলি রাজ্জাক।
ওগো মাকে
কি মানে না?
মানাচ্ছে।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
বলো বলো আর বলো, লাগছে মন্দ না, জীবনেরই স্বপ্ন ওগো সত্যি করো না।
আ বাবা, ও যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো। যদি বউ
সাজো গো আর সুন্দর লাগবে গো, ও সাজো গো।
যদি ঘর ভাঙা ঝড় আসে ও গো আসে,
দিন রইব তোমার পাশে,
ঘর ভাঙা ঝড় আসে ও গো আসে,
অগো সেই দিন রইব তোমার পাশে।
বলো বলো
আর বলো লাগছে মন্দ না,
জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো আর সুন্দর,
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
যতদিন আমায় ভালোবাসবে ভালোবাসবে,
অগো যতদিন চন্দ্র সূর্য থাকবে,
ওগো যতদিন ভালোবাসবে ভালোবাসবে,
অগো যতদিন চন্দ্র সূর্য থাকবে।
বলো বলো আরো বলো লাগছে মন্দ নয়। জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
কি কিরকম লাগছে?
ওগো হয়েছে, এখন যাই।
হ্যাঁ, কোনে যাবে?
কি
আর একটু ভালোবাসা নেবে না?
লিবে?
ও তোমায় না দেখিলে প্রাণে মরি,
ওগো মা গা,
ও তোমায় না দেখিলে প্রাণে মরি, অঙ্গ যায় রে জ্বলিয়া
তাই
শ্যাম কালিয়া।
ও তোরে দেখতে লাগে ভালো রে শ্যাম কালিয়া।
ও তোমায় না দেখিলে প্রাণে মরি, না দেখিলে প্রাণে মরি, অঙ্গ যায় রে জ্বলিয়া শ্যাম কালিয়া।
তোরে দেখতে লাগে ভালো রে শ্যাম কালিয়া, তোরে দেখতে লাগে ভালো রে শ্যাম কালিয়া, তোরে দেখতে লাগে ভালো রে শ্যাম কালিয়া।
ও কালিয়া রে
কি জাদু করিলি রে শ্যাম, কি মায়া লাগালি।